উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। শুধু নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের
একই আওয়াজ, একই আওয়াজ, একই আওয়াজ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রাজপটাদির চিন্তাধারা ত্রিপুরা রাজ্যে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। রাজপটাদির চিন্তাধারা পঞ্চায়েতে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। সুশান্ত দেবের চিন্তাধারা বিশালগড়ে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। সুশান্ত দেবের চিন্তাধারা বিশালগড়ে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। রাজপটাদির চিন্তাধারা গ্রামে গঞ্জে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। রাজপটাদির চিন্তাধারা গ্রামে গঞ্জে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। সুশান্ত দেবের চিন্তাধারা ত্রিপুরা রাজ্যে ছড়ে দেন, ছড়ে দেন, ছড়ে দেন। যুব মঞ্চ, যুব মঞ্চ, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাগতম, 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 স্বাগতম।
প্রতিটি ঘরে আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে পক্ষে আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
সিপিএমের জায়গা নাই, সিপিএমের জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই। পূর্ব দিকে বিজেপি, পশ্চিম দিকে বিজেপি, উত্তর দক্ষিণ বিজেপি, চতুর্দিকে বিজেপি। সিপিএমের জায়গা নাই, সিপিএমের জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
পশ্চিম দিকে বিজেপি, উত্তর দক্ষিণ বিজেপি, চতুর্দিকে বিজেপি। সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
পদ্ম ফুল।
ফুটে গেছে ভাই, সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই। পূর্ব দিকে বিজেপি, পশ্চিম দিকে বিজেপি, উত্তর দক্ষিণ বিজেপি, চতুর্দিকে বিজেপি। সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ।
পদ্ম ফুল ফুটে গেছে ভাই, সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই। পূর্ব দিকে বিজেপি, পশ্চিম দিকে বিজেপি, উত্তর দক্ষিণ বিজেপি, চতুর্দিকে বিজেপি। সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, বামফ্রন্টের জায়গা নাই, জায়গা নাই।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিশালগড় মণ্ডল জিন্দাবাদ। সুধী নাগরিক বৃন্দ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভা এলাকায় প্রতিটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কর্মসূচি পঞ্চায়েত স্তরে অব্যাহত রাখতে আবারও আপনার ভোট হোক পদ্মফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বলা যোজনায় প্রতিটি মায়ের ঘরে গ্যাস কানেকশনের পক্ষে। আসুন আমরা সবাই মিলে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আরও একবার পদ্মফুল চিহ্নে ভোট রাখতে আবারও আপনার ভোট।
হোক পদ্ম ফুলের পক্ষে। আপনার ভোটটি হোক প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন পাকা ঘরের পক্ষে। আপনার ভোটটি হোক জল জীবন মিশনে প্রতিটি ঘরে নল এর পক্ষে। আপনার ভোটটি হোক উজ্জ্বল।
পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের আজকে এই মনোনয়ন, তাও বিরাট মিছিলের মাধ্যমে, কি বলবেন?
না দেখুন, আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে যে রাজ্য নির্বাচন কমিশন যে পঞ্চায়েত নির্বাচন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছেন। আগামী আটই আগস্ট আমাদের এই পঞ্চায়েত নির্বাচন, থ্রি টায়ার পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বারো তারিখে তার ফলাফল ঘোষণা হবে। এবং আজকে আঠারো তারিখ পর্যন্ত তার নমিনেশনের যে গেজেট নোটিফিকেশন রয়েছে তাতে আজকে পর্যন্ত তার মনোনয়নপত্র দাখিলের প্রায় শেষ দিন। তো আমরা দিকে দিকেই সমস্ত জায়গাতেই আমরা এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র দাখিল করেছি। হান্ড্রেড পার্সেন্ট সমস্ত জায়গাতে আমাদের নমিনেশন হচ্ছে, চাহে জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক এবং পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত হোক, সমস্ত জায়গায় প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবং আজকে বিশালগড়েও আমরা বিশালগড় পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে নমিনেশন মিছিলের মাধ্যমে, সুবিশাল মিছিলের মাধ্যমে আজকে আমরা নমিনেশন জমা দিচ্ছি। এবং যে কথাটা আপনি উল্লেখ করছিলেন যে সুবিশাল মিছিল, এত বড় মিছিল সংগঠিত করা হয়েছে, আসলে সদ্য আমাদের লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে। আর এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে যেভাবে ঐতিহাসিক জয় এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে যে হারে ভোট দিয়েছে এবং সারা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, তারই ছোট্ট একটা প্রদর্শন আপনারা দেখতে পেয়েছেন আজকে। কিন্তু তার ফলাফল আগামী দিন, আগামী বারোই আগস্ট যখন ফলাফল ঘোষণা হবে, আমরা দৃঢ় বিশ্বাস যে সমস্ত পঞ্চায়েতে এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে ভারতীয় জনতা পার্টির জয় অবশ্যম্ভাবী হবে।
দাদা, বিরোধীদের একটা অভিযোগ রয়েছে যে শাসক দল বিজেপির কারণে বা কোনো একটা অভিযোগ তুলছে যে তারা প্রার্থীদের মনোনয়ন দিতে পারছে না, বিজেপির উপরে একটা অভিযোগ রয়েছে।
আমি তো বিরোধী দল তাদেরকে বলবো যে তাদের কাছে কার্যকর্তা কোথায়, তাদের কাছে লোক কোথায়? লোকসভা নির্বাচনে মানুষ ভারতীয় জনতা পার্টিকে যেভাবে ঢালাওভাবে ভোট দিয়েছে, এবং আমাদের বুথ স্তর একদম পৃষ্ঠভূমি পর্যন্ত আমাদের কাছে কার্যকর্তা রয়েছে। বিগত পাঁচ বছর আমরা পঞ্চায়েত চালিয়েছি, তো সেই পঞ্চায়েতে আমাদের যে কাজকর্ম, মূল লক্ষ্য হলো আমাদের জন্য, আমাদের মানুষের জন্য কাজ করা, চাহে সমাজের গরিব হোক, শ্রমিক হোক, যাই হোক, মহিলা হোক, যুবক হোক, প্রত্যেকের জন্য কাজ করা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে আমাদের ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য যে কাজগুলি করছে, সেই কাজগুলি নিরিখে দাঁড়িয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে পছন্দ করছে। এখন তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না। তো যেহেতু নির্বাচনের বৈতরণী পার হতে হবে, মানে শাসক দলের উপর তারা মানে মিথ্যা আরোপ লাগিয়ে তারা বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এটা ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। এবং গতকাল মানে গত দুই দিন আগে দিল্লিতে গিয়ে তারা প্রেস কনফারেন্স করতে যাচ্ছে। আমি মানে অবাক হয়ে যাই যে ত্রিপুরার মাটিতেও তারা প্রেস কনফারেন্স মানে তাদের মানে তাদের কথা শোনার মতো লোক নেই, কারণ তাদের দিল্লিতে দিল্লি থেকে প্রেস করতে চায়। যে প্রেস করেছে মিথ্যাবাদী এবং প্রতারক। ত্রিপুরা রাজ্যে এসেছিল নির্বাচনের সময়, তাদের যে যে প্রেস কনফারেন্স করেছে, তো ত্রিপুরার সময় ত্রিপুরার নির্বাচনের সময় এসেছিল, সিপিএম এর সঙ্গে আতাত করেছে। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ জানতে চাই যে যে কংগ্রেসীরা আজকে সিপিএম এর সঙ্গে আতাত করেছে, এই সিপিএম, এই কমিউনিস্টরা এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেসীদের উপর কি অত্যাচার করেছে তারা ভুলে গেছে? কতটা মার্ডার হয়েছে, কতটা কংগ্রেস কর্মী বাড়ি ঘর ছাড়া হয়েছে, ত্রিপুরা ছাড়া হয়েছে। আজকে কাদের স্বার্থে ত্রিপুরা রাজ্যের মানুষ জানতে চায়, আমরা জানতে চাই যে কাদের স্বার্থে এই কংগ্রেসীরা সিপিএম এর সঙ্গে আতাত করেছে। কোনো স্বার্থ নেই, কোনো নীতি নেই, একটাই শুধু উদ্দেশ্য, নিজের কামাই, নিজের কি লাভালাভ হলো তার দিকে লক্ষ্য রেখে। কারণ কালকে কংগ্রেস, পরশু তৃণমূল, তারপর বিজেপি, আবার কংগ্রেস, এখন সিপিএম, এখন এখন তাদের চিন্তা কোন জায়গায় আরো কোন ভালো দল আছে সেটাতে যোগদান করার চেষ্টা করছে। বেশি দিন নয় বিজেপিতেও আবার আসতে পারে। তো এইরকম পরিস্থিতিতে তাদের কাছে ক্যান্ডিডেট নেই, তারা সেই রকম মিথ্যা অভিযোগ করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে বলবো বাস্তব ফিরে আসার জন্য।